সীমান্তে অগ্নিগর্ভ অবস্থা। দুদেশের সম্পর্ক আরেকবার ভাঙনের মুখে। ভারত পাকিস্তান কি যুদ্ধের দিকে এগোচ্ছে? গোপন তথ্য ফাঁস, যা আপনি আগে কখনো শোনেননি। আসুন জানুন পুরো সত্য। একটু মিস করবেন না। স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একটি ইস্যু নিয়ে যা শুধু দুই দেশের ভবিষ্যতই নয়, গোটা বিশ্বের স্থিতিশীলতাকেও প্রভাবিত করতে পারে। ভারত এবং পাকিস্তান দুই প্রতিবেশী, দুই প্রতিদ্বন্দ্বী, দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। সাম্প্রতিক সীমান্ত উত্তেজনা, কূটনৈতিক বাকযুদ্ধ এবং সেনাবাহিনীর তৎপরতা কি ইঙ্গিত দিচ্ছে এক ভয়ঙ্কর যুদ্ধের? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সব গোপন তথ্য, ভবিষ্যৎবাণী এবং সম্ভাব্য ফলাফল। চলুন শুরু করা যাক। ভারত ও পাকিস্তানের সম্পর্কের ইতিহাস রক্তাক্ত। ১৯৪৭ সালের বিভাজন থেকেই শুরু হয়েছিল রক্তের স্রোত। তারপর ১৯৪৭, ৬৫, ৭১ এবং ৯৯, মোট চারবার সরাসরি যুদ্ধ হয়েছে। প্রতিবারই লাখ লাখ মানুষের প্রাণ গেছে, কোটি কোটি মানুষ ঘর হারিয়েছে। কাশ্মীর ইস্যু, সন্ত্রাসবাদ, পানি সমস্যা, সবকিছু এই বৈরিতাকে আরও গভীর করেছে। আর এখন ২০২৫ সালে সেই সম্পর্ক আবার এক ভয়ঙ্কর মোড় নিয়েছে। বর্তমান উত্তেজনা। ২০২৫ সালে জম্মু ও কাশ্মীরে হঠাৎ বেড়ে যায় সীমান্তে গোলাগুলি। পাকিস্তানের পক্ষ থেকে LOC, line of control, এর পার হতে দেখা যায় সেনা সরবতা। ভারতীয় সেনাবাহিনীও জবাব দেয় পাল্টা অভিযান চালিয়ে। পাশাপাশি দুদেশের মিডিয়াতে যুদ্ধের ভাষা আরও উত্তপ্ত হতে থাকে। রাজনৈতিক নেতাদের বক্তব্য পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে। কিছু গোপন গোয়েন্দা রিপোর্ট বলছে, দুই দেশেই এখন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ব্যাকচ্যানেলে। সামরিক শক্তির তুলনা। ভারত বনাম পাকিস্তান সামরিক শক্তি ২০২৫ আপডেট। ভারতীয় সেনাবাহিনী ১৪ লাখের বেশি সক্রিয় সেনা। Rafale, Sukhoi 30 Tejas jet fighter, ইন্সভেক্যান্ড ও শক্তিশালী নৌবাহিনী। পরমাণু অস্ত্রের আধুনিকীকরণ। পাকিস্তান সেনাবাহিনী ৬ লাখের মতো সক্রিয় সেনা। JF-17, F-16 fighter jet, শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন্স ব্যবহারের পরিকল্পনা। কিন্তু বাস্তবে যুদ্ধে শুধু অস্ত্র নয়, কৌশল, মনোবল এবং আন্তর্জাতিক সমর্থনও বড় ভূমিকা রাখে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্বমঞ্চে এই যুদ্ধের প্রতিধ্বনি কেমন? যুক্তরাষ্ট্র শান্তির আহ্বান জানিয়েছে, কিন্তু আড়ালে ভারতকে সমর্থন দিচ্ছে। চীন পাকিস্তানকে মদদ দিচ্ছে, তবে প্রকাশ্যে নিরপেক্ষ থাকার নাটক করছে।
রাশিয়া উভয় দেশকেই শান্ত থাকার পরামর্শ দিয়েছে। জাতিসংঘ জরুরি বৈঠক ডেকেছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, যদি যুদ্ধ হয় তবে তা পুরো দক্ষিণ এশিয়ার অর্থনীতিকে ধ্বংস করে দিতে পারে। কি যুদ্ধের সম্ভাব্য দৃশ্যপট? যদি যুদ্ধ হয় তাহলে কি হবে? সীমান্ত যুদ্ধ সীমাবদ্ধ থাকবে, নাকি সম্পূর্ণ ফ্লেজ যুদ্ধ হবে? পারমাণবিক অস্ত্র ব্যবহারের আশঙ্কা কতটা? সাধারণ মানুষের জীবন কতটা বিপর্যস্ত হবে? দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক বিপর্যয়। বিশেষজ্ঞদের বিশ্লেষণ, যদি যুদ্ধ কয়েকদিনের বেশি টেকে তবে পরমাণু যুদ্ধের ঝুঁকি অনেক বেশি। আর একবার যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার হয় তাহলে বিশ্ব সভ্যতার উপর পড়বে অমূল্য ক্ষতি। গোপন তথ্য ফাঁস। গোপন গোয়েন্দা রিপোর্ট কি বলছে? ভারতীয় ওয়াও এবং পাকিস্তানি আইএসআই উভয়ই জানাচ্ছে, সীমান্তে বড় আকারের সামরিক সরাসরি সংঘাতের প্রস্তুতি চলছে। পাকিস্তানের মধ্যে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা যুদ্ধের আশঙ্কা আরও বাড়িয়ে তুলেছে। ভারতের অভ্যন্তরেও জাতীয়তাবাদের জোয়ার। বিশেষ রিপোর্টে দাবি করা হয়েছে, দুই দেশের কয়েকটি ইউনিট ইতিমধ্যে হাই অ্যালার্টে আছে এবং একটি সম্ভাব্য ডেডলাইন হিসেবে ২০২৫ সালের মাঝামাঝি সময়কে চিহ্নিত করা হয়েছে। যুদ্ধ কখনোই কারো জন্য ভালো ফল বয়ে আনে না। রক্ত, অশ্রু আর ধ্বংস ছাড়া যুদ্ধ কোনো উত্তর দেয় না। ভারত ও পাকিস্তানের কোটি কোটি সাধারণ মানুষের স্বপ্ন, শান্তি ও ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মুখে। আসুন আমরা আশা করি আলোচনার মাধ্যমে এই উত্তেজনা প্রশমিত হবে। যুদ্ধ নয়, আমরা চাই শান্তি, আমরা চাই ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে আরও মানুষ সত্য জানতে পারে। শান্তির পক্ষে কণ্ঠ তুলুন। ধন্যবাদ।